নমস্কার বন্ধুরা, Srabanti and Devi's Recipes-তে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যেটা বানাচ্ছি সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখান থেকে তিনটে বড় সাইজের আলু। এবং আলুগুলো চোকলা ছুলিয়ে এইভাবে চিকন চিকন করে আলুগুলোকে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নেব। ধুয়ে একটা অন্য পাত্রে তুলে নেব। দেখুন চিকন চিকন করে আলুগুলোকে কেটে নিয়েছি। তবে আলুগুলোকে আমি দেখুন একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ না এটাকে আমি এভাবে ভালো করে মাখিয়ে ঘন্টাখানেক রেখে দেব, যাতে আলুটা পুরো নরম হয়ে যায় এবং পুরো জলটা আলুর থেকে বেরিয়ে যায়। তার জন্য খুব ভালোভাবে লবণ আর হলুদটা আলুর সাথে মেখে আমি রেখে দিব। তো ঘন্টাখানেক আমি এটাকে রেখে দিচ্ছি। দেখুন ঘন্টাখানেক পরে আলুর থেকে পুরো জল বেরিয়ে গেছে, একদম নরম তুলতুলো হয়ে গেছে আলুগুলো। এবার এগুলোকে আমি এইভাবে জলগুলো শক্ত করে চিপে আমি আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। যেহেতু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, একটু কালো হতে পারে, এতে এমন কিছু নয়। তো এগুলো আমি পুরো জল থেকে চিপে চিপে আলুগুলোকে তুলে নিব। এই দেখুন পুরো জলটা, এটা আমি এবার ফেলে দিচ্ছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিব ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব এর মধ্যে আমি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু খাওয়ার সোডা, আর দিয়ে দিব অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়েছি তাই সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে বেসন আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার ভালো করে সবগুলো উপকরণ আমি আলুর সাথে মিক্সড করে নিব। লবণ কিন্তু এর মধ্যে আমি আর দিইনি, যেহেতু আমি একটু বেশি পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেই জন্য লবণ আর এর মধ্যে দিতে হবে না। তো আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আলুর পেঁয়াজি। তো ভালোভাবে সবগুলো দেখুন আমি মিশিয়ে নিচ্ছি, আর এতে আর এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না মনে হচ্ছে, তাই অবশ্যই জলটা আপনারা বুঝে লাগলে দেবেন, না হলে দেবেন না। তো খুব ভালোভাবে আলুর সাথে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আমি এটাকে মিক্সড করে নিলাম। এই দেখুন আমি কিন্তু একটুও জল ইউজ করিনি। এবার পেঁয়াজির মতো করে চ্যাপটা চ্যাপটা করে শেপ বানিয়ে নেব এর। তো চলুন এবার কড়াইটা বসিয়ে দেওয়া যাক।
এই দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই গরম গরম ভেজে নেওয়া যাবে আলুর পেঁয়াজিটা। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এইভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের স্টিমটা মিডিয়ামে রাখবেন, না হলে ওপরটা লাল হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। তাই গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে একটা একটা করে আমি এই আলুর পেঁয়াজিগুলো ভেজে নেব। সন্ধ্যার চায়ের সাথেও খেতে বেশ দারুণ লাগে, বা বাড়িতে অতিথিরা এলেও এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। দেখুন, এটা একটা সাইডটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আরেকটা সাইডও ভেজে নেব। এই দেখুন, খুব চটজলদিই তৈরি হয়ে যাবে। জাস্ট একটু সময় আলুটাকে লবণ হলুদ মাখিয়ে রাখাটাই একটু টাইম, বাকিটা চটজলদিই তৈরি হয়ে যাবে। আমি গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে এক এক করে এগুলোকে ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল কড়কড়া করে ভেজে নেব, খেতে বেশ দারুণ লাগবে, কটকট করবে। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন স্ন্যাক্স হিসেবে। বাড়িতে অতিথিরা আসুক বা সন্ধ্যার টিফিনে খেতে চান, বাচ্চারা অনেক সময় সন্ধ্যার টিফিনে এটা সেটা খেতে চায়, তো অবশ্যই এইভাবে বানিয়ে দিলে তারা খুবই খুশি হবে। তো এই দেখুন, এই পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এটাকে পেঁয়াজি বলছি ঠিকই, কিন্তু এটাতে আমি কিন্তু পেঁয়াজ ইউজ করিনি। পেঁয়াজ ছাড়া একদম নিরামিষ, যে কেউ খেতে পারবে। এবার আবারও আমি কয়েকটা পেঁয়াজি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলুর পেঁয়াজি। এবং গ্যাসের স্টিমটা অবশ্যই মিডিয়ামে রেখে সবগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। খুব সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করে নেবেন, চটজলদি তৈরি হয়ে যাবে। এই দেখুন, একটা একটা করে আমি আবারও উল্টে দিচ্ছি। এবার এগুলো ভাজা হয়ে এসছে, আমি তুলে নেব এগুলোকে। দেখুন, বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে নেবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এক এক করে সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে।
গরম গরম চায়ের সাথে দারুণ লাগবে খেতে। সাথে একটু টমেটো সস এবং চিলি সস থাকলে তো আর কোনো কথাই নেই। তো দেখুন, এক এক করে আমি সবগুলোই কিন্তু ভেজে নিলাম। আমার এগুলো একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি চিলি সস আর টমেটো সস যে পরিবেশন করছি, আপনারাও করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। তা আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।